ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ভগবানের আশীর্বাদে আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 21শে জুলাই, চৌঠা শ্রাবণ, সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। কামিকা একাদশীর ব্রত অন্যান্য একাদশীর মতোই কামিকা একাদশীও ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে। ধর্মীয় যে বিশ্বাস করা হয়, এই একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারীর সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা রকমের দুঃখ, কষ্ট, অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। দেবশয়নী একাদশীর পর এটি হল প্রথম একাদশী, যখন ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন। আমরা অনেকের মতেই একটি প্রশ্নের উদয় হয়, একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। সেই প্রসঙ্গে কামিকা একাদশীর মাহাত্ম্যে বিস্তারিতভাবে বর্ণিত করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব কামিকা একাদশীর ব্রতকথা। এর পাশাপাশি আজকে যারা উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া এবং পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর পর কী কী খাওয়া যাবে এবং কী কী খাওয়া যাবে না, এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। যদি কোনো কারণে এই ব্রত আপনি পালন করতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রতকথাটি শ্রবণ করে আজকে সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই প্রক্রিয়াটি করলে একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়ে থাকে। তাহলে শুরু করছি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার নিকট বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মার কাছে এই বিষয়ে জানতে চেয়েছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই আপনাকে বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাই বা কে?
সেই ব্রতের বিধি বা কী রকম, এই ব্রতের ফলে কোনো পুণ্য লাভ হয় কি না তা সবিশেষেই আমি জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের এই কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের উত্তর যথাযথ দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশী মাহাত্ম্য শ্রবণে বাজপেয় হয়, যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল লাভ হয় এবং একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর এবং অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসেই ব্রত পালনে লাভ হয়ে থাকে। যারা পাপ, পুণ্য এবং সংসার সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারে একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে এই ব্রত পালন করেন, তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী ব্যক্তি কখনোই নিম্নপ্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পাত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাদায় জলের মতোই তিনি পাপে নির্লিপ্ত থাকতে পারে। তুলসী পাতা দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমনি তেমনি তিনি প্রীতি হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন, তারা জন্ম মার্জিত এবং সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যান। তিনি তাকে স্পর্শ করেন, তার পাপ মিলন দেহ পবিত্র হয়ে যায়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূরীভূত হয়। তুলসী তার পাপ মিল তুলসী মাতাকে প্রতিদিন জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবান ভক্তি লাভ হয়ে থাকে। তাই হে কৃষ্ণ, ভক্তি প্রদায়িনী তোমায় আমি প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যার হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করে থাকেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলপ্রদায়ী এই ব্রত পালন করলে এই মাহাত্ম্য সদর সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই ব্রত পালন করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়ে থাকে। কামিকা একাদশীর উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে ব্রতকারী বিষ্ণুলোকে গমন করেন। শুধু তাই নয়, এই ব্রতকথা শুধু শ্রবণ বা পাঠ করলেই সহস্র গোদানের পূর্ণ ফল লাভ হয়ে থাকে। এই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। আমরা প্রতিদিনের জীবনে জেনে বা না জেনে অনেক রকমের পাপ করে থাকি। একাদশীর ব্রত পালন করলে সে অনিচ্ছাকৃত যে পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তা আপনিও নিষ্ঠার সঙ্গে এই ব্রত অবশ্যই পালন করুন। এবার জেনে নেওয়া যাক, আজ একাদশী যারা উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কীভাবে করবেন। ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হবে আগামীকাল মঙ্গলবার সকাল 6টা 12 মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? একাদশী দিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। আপনার ইষ্ট দেবতা বা ভগবানের সামনে বসে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি সমগ্র দিন উপবাস থেকে একাদশী ব্রত পালনের জন্য মনস্থির করছি। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সহিত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশী সংকল্প মন্ত্রটি হলো, এবং আপনি এভাবে উচ্চারণ করতে পারবেন: একাদশম নিরাহার স্থিত অহম অপরেহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যম মে ভবাচ্যুত। শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী থাকার পর কথা বলা হয়েছে। যদি তাতে আপনি অসমর্থ হন তাহলে একাদশীতে আপনি নিরাহার থাকতে হবে। আর যদি আপনি কোনো কারণে তাতে অসমর্থ হন তাহলে পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবিশস্য অর্থাৎ চাল, গম বা কোনো খাবার, ডাল, সর্ষের তেল এবং একাদশীর দিন বর্জন করতে হবে।
একাদশীর দিন আপনি যদি ভোগ নিবেদন করতে চান তাহলে বিষ্ণুর জন্য সব কিছুই রন্ধন করা যেতে পারে, এমনকি অন্ন এবং ডালও। এবং শাস্ত্র নির্দেশে এই দিন বিষ্ণুর যে প্রসাদও গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি যদি ভগবান বিষ্ণুর প্রসাদও হয় তাও গ্রহণ করতে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অনেকের মনে প্রশ্ন, এই দিন ওটস বা ডালিয়া কোনো রকম খাবার খাওয়া যাবে কি না? তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ওটস বা ডালিয়া খাওয়া নিষিদ্ধ। এগুলি পঞ্চরবি শস্যেরই অন্তর্ভুক্ত। আর একটি প্রশ্ন, আজকের দিনে গরুর দুধ খাওয়া যাবে কি না? দেখা যায় গরুর দুধের ওপরে তেল ভেসে থাকে। এটাকে দুধের উপর যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা, দই এগুলো গ্রহণ করা যেতেই পারে এবং গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। আজকের দিনে আপনি সাবুও খেতে পারেন। নিরামিষ তরি তরকারি রান্নার সময় সরিষা তেলের পরিবর্তে সূর্যমুখী তেল বা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এসব খেয়েও ব্রত পালন করতে পারেন। তবে আজকের দিনে চা বা কফি জাতীয় দ্রব্য বর্জন করবেন। এগুলিকে নেশা জাতীয় দ্রব্য বলে মনে করা হয়। এর পাশাপাশি আজকের দিনে শরীর থেকে রক্তপাত হওয়াকে অশুভ বলে মনে করা হয়। তাই সবজি বা তরিতরকারি কাটার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আগেই বলা হয়েছে একাদশীর দিন তুলসী মাতাকে জল দান করতে হবে। অনেকেই বিভ্রান্ত হন যে একাদশীর দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, রবিবার বা একাদশী সহ বছরে 365 দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। এমনকি ভগবান বিষ্ণুর পাদপদ্মে তুলসী পাতা নিবেদন করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। এবার জেনে নেওয়া যাক আগামীকাল পারণ ক্রিয়া আপনারা কিভাবে সম্পূর্ণ করবেন। একাদশীর পরের দিন পারণের জন্য যে নির্দিষ্ট সময় থাকে তাতে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা আবশ্যক। একাদশীতে কোনো ফলই নতুবা একাদশী কোনো রকম ফলই পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করেও পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সেক্ষেত্রে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। সেই অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করে যে ব্রতভঙ্গ করুন। পারণ মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করতে পারেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। যে কেশব বা প্রসিদ্ধ যে জ্ঞান এবং দৃষ্টির এই অর্থ হলো, হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। পরিশেষে একটা কথাই আপনাদেরকে বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, এবং এই দিন নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ করুন, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে দিনটি অতিবাহিত করুন। এই দিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এবং এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। কোনো অভাবী মানুষ বা পশু পাখি আজকের দিনে আপনার বাড়িতে যদি আসে, তাদেরকে খালি হাতে ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী তাদের অর্থ এবং খাদ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। আজকের দিনে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করুন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করুন, আনন্দের সহিত একাদশী ব্রত পালন করতে থাকুন। আজকের ভিডিওটা দেখে যদি আপনারা সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করবার জন্য অনুরোধ রইল। তার সাথে সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা টাটা, বাই বাই।